খেলতে যাচ্ছি আমরা গাইস টুর্নামেন্ট, ডাঙ্গারহাট কুমারগঞ্জ। এই যে বস ব্যাটটা নিয়ে রেডি। ঠান্ডা এতটাও নেই, তবু আমরা নিয়ে নিয়েছি
Safety always be.
সেফটির জন্য। শরীর খারাপ হয়ে গেলে আবার মুশকিল, কারণ কালকে আমাকে কলকাতা যেতে হবে।
কারণ
বাকি ছেলেপেলেরা আসছে সব, ওই যে ওইখানে আছে। তারপর গাড়িতে উঠি। আমরা এখন গাড়িতে যাচ্ছি এখন আমরা। যে ভাস্তা গাড়ি চালাচ্ছে, ওই যে আমাদের বড় প্লেয়ার আমি। তারপরে মাঠে যেয়ে দেখাচ্ছি মাঠ তোমাদের, ঠিক আছে? হয়ে গেছিলো গাইস, এই যে পেট্রোল পাম্প, তেল ভরা নিলাম মুকেশ কাকার এখান থেকে, কই নাম দেখা যাচ্ছে না, জিও এখান থেকে। এই যে বিবেক বসের গাড়ি, আর এটা আমাদের পিঙ্কির গাড়ি, এই যে পিঙ্কি আমাদের। আর এই সব প্লেয়ার দাঁড়ায় আছে। আমাদের সব থেকে বড় প্লেয়ার হচ্ছে এটা, ক্যাটকাটা প্লেয়ার। এরপরে মাঠে যাব, মাঠে যেয়ে দেখাবো মাঠটা কেমন। অনেক দর্শক আছে, প্রচুর দর্শক আছে গাইস, খেলা হবে। হাত পা জমে গেছে, চলে আসছি এখন। হারে গেছি আমরা, হারে গেছি, তাও হাসি বেরোচ্ছে। আমাদের খেলা পড়ছিল ওখানকারই একটা লোকাল টিমের সঙ্গে, টিমটার নাম মনে নাই। ওরা 6 ওভারে টার্গেট দিয়েছিল আমাদের 71 রান, আমরা 6 ওভারে করছি 20 রান। আমি প্রথম বলে হাগে দিছি গাইস, তারপরে যে এরা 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 তিনজন পরপর 3 বলে হাগে দিছে, আমরা হেগে দিয়ে হারলাম।
আজকে চলে আসছি।
হারার কারণটা ব্যাখ্যা করো তুমি প্লিজ।
হারার কারণ আমি নিজে, যে মাঠে ভালো খেলা হতো সেই মাঠে খেলতে পারলাম না, নিজের ভুলে নিজে আউট হয়ে গেলাম। আর ক্যাপ্টেন তো সব হাতে হাতে মারে। ক্যাপ্টেনকে মানে একটা জোশ ছিল, মানে জোশ যেটা যেটা খেলে ক্যাপ্টেনের মধ্যে জোশ আছে, সেটা খাওয়ানোর পরে ক্যাপ্টেন কিছু করতে পারেনি। এরপর আর কি করার আছে।
ক্যাপ্টেন
খেলা খুব ভালোই হয়েছে আজকে।
হেগে দিয়ে চলে আসছি আমরা।
আজকে হারার কারণ রাজীব।
তোমার পিছিয়ে হেঁকে দিয়ে চলে আসবে কালকে সকালে, এটাই তোমাদের জন্য ভালো হবে।
তুমি বলো কিছু বাস্তা। এই যে এটা গঙ্গারামপুর, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, এখন বাড়ি যাব। মুডটা খুব খারাপ, আর কথা বলার ইচ্ছা নাই, আর বাড়ি যা খাওয়ারও নাই, না খাইয়ে ঘুমাতে হবে।
বাড়িতে খাওয়ারও নাই।
বাই।